গত শনিবার রাতে ইরান এবং ইসরায়েলে একটি মাঝারি ভূমিকম্প হয়। তবে আশ্চর্যের বিষয় হল, উভয় দেশই সামান্য সময়ের পার্থক্যে ভূমিকম্পটি অনুভূত হয়েছে। এমন পরিস্থিতিতে ইরান পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে কিনা তা নিয়ে জল্পনা চলছে।
দরকার ছিল
ভারতীয় সংবাদ ইন্ডিয়া টুডের প্রতিবেদনে বলা হয়, ইরানের সেমনান প্রদেশের আরাদান শহরে এই ভূমিকম্প হয়।
ইরানের পরমাণু চালিয়ে
রিখটার স্কেলে এর তীব্রতা ছিল চার দশমিক পাঁচ।
ছিল
স্থানীয় সময় রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে ভূমিকম্পটি ঘটে এবং এর কেন্দ্রস্থল ছিল মাটি থেকে মাত্র দশ কিলোমিটার গভীরে।
হামলার এর মাধ্যমে
ইউএস জিওলজিক্যাল সার্ভে জানিয়েছে, তেহরান থেকে ভূমিকম্পের কেন্দ্রস্থল থেকে একশো দশ কিলোমিটার দূরে অবস্থিত।
ইরানের পারমাণবিক হামলা চালাতে পরোক্ষভাবে ওয়াশিংটনকে বোঝাতে ইসরায়েল।
ইরানে কম্পনের কয়েক মিনিট পর ইসরায়েল থেকেও ভূমিকম্পের খবর পাওয়া গেছে।
তেল আবিব সক্ষমতা
ইউরোপীয় ভূমধ্যসাগরীয় ভূকম্পন কেন্দ্রের প্রতিবেদনে বলা হয়েছে, রাত বারোটার দিকে এই ভূমিকম্পটি হলেও এর তীব্রতা ছিল খুবই কম।
কেন্দ্র আছে
ইরান ও ইসরায়েলের মধ্যে তীব্র দ্বন্দ্বের মধ্যে মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে এই দুই দেশের ভূমিকম্পকে ইরানের পারমাণবিক অস্ত্র পরীক্ষার সঙ্গে যুক্ত করতে শুরু করেছে।
তার
অনেকেই আশঙ্কা করছেন এটি ভূমিকম্প নয়, বরং ইরান ভূগর্ভস্থ পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালিয়েছে, যার কারণে উভয় দেশে কম্পন অনুভূত হয়েছে।
খবর
একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে যে ইরানে ভূমিকম্পটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের খুব কাছে ঘটেছে, তাই ভূমিকম্প নাকি পারমাণবিক অস্ত্রের পরীক্ষার কারণে কম্পন, এই নিয়ে শুরু হয়েছে জোর কল্পনা। আরেকটি প্রতিবেদনে দাবি করা হয়, ইরানের ভূমিকম্পটি ভূগর্ভস্থ পারমাণবিক অস্ত্রের পরীক্ষা হতে পারে, কারণ এর কেন্দ্রটি মাটি থেকে মাত্র দশ কিলোমিটার গভীরে ছিল। এমন পরিস্থিতিতে ইরানের পরমাণু পরীক্ষা নিয়ে জল্পনা আরও ঘনীভূত হয়েছে। মধ্যপ্রাচ্যের দুই দেশের মধ্যে অচলাবস্থার মধ্যেই ইরান ও ইসরায়েলে এ ভূমিকম্প হয়েছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ এবং হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার পর ইরান গত এক অক্টোবর ইসরায়েলে প্রায় দুইশোটি মিসাইল নিক্ষেপ করে। ইরানের এই হামলার পর ইসরায়েল অবশ্য কঠোর প্রতিশোধের হুঁশিয়ারি দিয়েছে ইতিমধ্যে। Mukti T V news desk.
থেকে নিরাপত্তা। ইসরায়েলের হামলার পর।
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.